Thakurgaon সদর উপজেলার রুহিয়া সালেহিয়া মাদ্রাসা মসজিদে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার জোহরের নামাজ শেষে এ দোয়া মাহফিলে অংশ নেয় মাদ্রাসার এতিমখানার শিক্ষার্থীরা। শিশুদের কণ্ঠে প্রার্থনার আবেগময় সুরে মসজিদের পরিবেশ মুহূর্তেই ভারী হয়ে ওঠে।
আল্লাহ রাব্বুল আলামিন খাস করে তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, যে উদ্দেশ্যে করে আল্লাহ মিলাদ শরীফ আল্লাহ পড়লাম। আল্লাহ আমাদের দেশের আল্লাহ সাবেক নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থতা জনিত কারণে আল্লাহ আক্রান্ত হয়েছে। আল্লাহ আল্লাহ তাকে তুমি আল্লাহ শারীরিক সুস্থতা দান করে
রুহিয়া ঐতিহ্যবাহী রুহিয়া সালেহিয়া দারুসুন্নাহ ফাজিল মাদ্রাসার এতিমখানার এতিমখানা ও লিল্লাহ বোর্ডিংয়ের আমাদের বাচ্চারা, তোমরা খাস করে মন খোলা খোলা মনে আমাদের মমতাময়ী মা বেগম খালেদা জিয়ার জন্য তোমরা দোয়া করবা। এটা আমি তোমাদের কাছে আশা করি, উনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে বাসা যেন যেতে পারেন।
মিনাল খাসিরিন।
দোয়া মাহফিলে মসজিদ কমিটির সাধারণ সম্পাদক, সাবেক রুহিয়া থানা যুবদলের সাধারণ সম্পাদক ও সাবেক রুহিয়া থানা বিএনপির বিশেষ সম্পাদক আবু শাহীন বলেন, এতিম শিশুদের হৃদয় ছুঁয়ে যাওয়া এই দোয়া সবাইকে আবেগ আপ্লুত করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় আমরা একসঙ্গে হাত তুলেছি। তিনি আরও বলেন, শিশুদের মুখে আন্তরিক দোয়া সত্যি হৃদয় স্পর্শ করে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থতা ও দীর্ঘজীবন দান করেন।
কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এতে যদি কোনো সওয়াব দিয়ে থাকেন
আলোচনা ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন রুহিয়া থানা ট্রাক্টর সমিতির সাধারণ সম্পাদক মোতাহার হোসেন এবং রুহিয়া থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক Apel Mahmud.
খাস করে তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, জানি না জীবনে কত
দোয়া শেষে তবারক বিতরণ করা হয়েছে।
আল্লাহ আমাদের এই গুনাহ আমাকে হাত গুনাহ আল্লাহ তোমার আলিশান দরবারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ তোমার কাছে মাফ চাই পানা চাই আল্লাহ। আল্লাহ আজকের মিলাদের ওসিলায় আল্লাহ আজকে আল্লাহ জীবনের সমস্ত গুনাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন খাস করে তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের মাদ্রাসার তালেব ইলম ভাইরা আল্লাহ এতক্ষণ যাবত আল্লাহ তোমার রাসূলের শানে আল্লাহ দরুদ শরীফ পড়লো আল্লাহ। আল্লাহ কিয়াম শরীফ হয়েছে আল্লাহ সূরা ফাতিহা সূরা ইখলাস আল্লাহ মিলাদ কিয়াম সকল সমস্ত কিছু তোমার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ রব্বুল আলামিন, খাস করে তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, যে উদ্দেশ্যে করে আল্লাহ মিলাদ শরীফ আল্লাহ পড়লাম। আয় আল্লাহ, আমাদের দেশের আল্লাহ সাবেক নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া আয় আল্লাহ রব্বুল আলামিন অসুস্থতা জনিত কারণে আল্লাহ আক্রান্ত হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, তাকে তুমি আল্লাহ শারীরিক সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন সুস্থতা দান করে আবার দেশ ও জাতির খেদমত করো তুমি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন সুষ্ঠু শৃঙ্খল ভাবে আল্লাহ দেশ পরিচালনা করার মতো তাকে তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ তার হায়াতের উপর তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন যতদিন আল্লাহ দুনিয়ার জমিনে বেঁচে থাকবে আল্লাহ, আয় আল্লাহ ঈমান এবং আমলের সাথে থাকার তুমি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তার একটি দল আল্লাহ অঙ্গ সংগঠনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন যারা দেশ পরিচালনা করে আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ সুষ্ঠু শৃঙ্খল ভাবে যেন দেশকে পরিচালনা করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন তিনি সহ যত নেতৃবৃন্দ আল্লাহ অসুস্থ রয়েছেন আল্লাহ, আয় আল্লাহ আজকের মিলাদের উসিলা হলেও আল্লাহ সবাইকে তুমি শারীরিক সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন আগামীতে যেন তারা দেশকে সুষ্ঠু শৃঙ্খল ভাবে আল্লাহ পরিচালনা করতে পারে আল্লাহ এরকম হিম্মত আল্লাহ তাআলা তুমি তাদেরকে দান করো। আল্লাহ রব্বুল আলামিন খাস করে তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আমরা যখন আল্লাহ আমরা যখন হাত তুলে আমিন আমিন করছি, কার জানি জনম দুঃখী মা নাই, কার জানি বাবা নেই আল্লাহ, তোমার ডাকে সাড়া দিয়ে ওই গহীন অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ। আজকের সবখানি আল্লাহ সবার রূহ মুবারকে বকশিস করলাম পৌঁছে দাও। কবরগুলোকে তুমি আল কবর রোজা তুমি রিয়াজুল জান্নাত হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। খাস করে তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আমাদের মাদ্রাসার উত্তর পাশে বিশাল দোকানে গুরুস্থান আয় আল্লাহ যত মাইয়ে তোমার ডাকে সাড়া দিয়ে কবরে শুয়ে আছে আল্লাহ, আজকের সবখানি সবার রূহ মুবারকে বকশিস করলাম তুমি পৌঁছায় দাও। কবরগুলোকে তুমি আল কবর রোজা তুমি রিয়াজুল জান্নাত হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।